আমাদেরকে একসাথে লড়াই করতে হবে ওটা গরু গরিব মানুষের সমস্যা নয় আমাদের সমাজের একজনের বাড়ি করে নিচ্ছে আর আমি চুপ করে থাকবে এটা সম্ভব হত নয় কিন্তু যারা এখনো চুপ আছেন তাদের উদ্দেশ্য বলবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে শালীনতা বজায় রেখে যারা আবাস যোজনা সার্ভে করতে আসছে তাদের সাথে কথা বলুন আপনি সাথে সাথে আপনারা দলবদ্ধ হয়ে গিয়ে কথা বলবেন আপনাদের দলের মধ্যে তিন চার জনকে কি বলবেন ভিডিও করতে ভিডিও আপনারা করবেন যে অফিসার এসছে যে আসছে দরকার লাগলে ভিডিওর কাছে যাবেন গিয়ে কথা বলবেন আপনারা শালীনতা বজায় রেখে কাজ করবেন তারপরে যত কেস দেয় ডান দিকে উকিল বসে আছে বাম উকিল বসে আছে অ্যাডভোকেট জামির সাহেব অ্যাডভোকেট পিয়ারুল সাহেব আছে এই যা কেস দেবে আমরা বুঝে নেব এটা আপনাদের বলছি আমরা বুঝে নেব তবে হ্যাঁ আমার দুটো শর্ত গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে দ্বিতীয় হচ্ছে শালীনতা বজায় রেখে এর বাইরে আপনারা যাবেন না এর মধ্যেই গণ্ডির মধ্যে থাকুন সংবিধানের মধ্যে থাকুন আপনারা তৃণমূলের যত বড় নেতা আছে এদের সর্বোচ্চ নেত্রী মমতাবেনার যা যদি কেস দেয় সেটাকে আমরা বার করে নিয়ে এসে মালাপুরি আপনাদের বাড়িতে পৌঁছাবো আটকে রাখতে পারবে না আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি এখান থেকে কিন্তু সংবিধানের গণ্ডির মধ্যে থাকতে হবে আমরা সজাগ সতর্ক না হওয়ার ফলে আমাদের সাথে এই দ্বিচারিতা হচ্ছে আমাদের সাথে এই অন্যায় হচ্ছে আজকে আবাস যোজনার সার্ভে চলছে আমার কাছে একটা ছবি এসে পৌঁছালো আমি ডিটেলস নিচ্ছি এক ভিডিও অফিসের সামনে তাই একটা কাগজ মেরে দিয়েছে যে আবাস যোজনার নামের লিস্ট জানার জন্য লোকাল পঞ্চায়েতে যান মানে ভাবতে পেরেছেন আর লোকাল পঞ্চায়েতগুলো এখন কারা পরিচালনা করছে তোলা হাতে উঠে গিয়েছে মানে বিডিওর কাছে গিয়ে সমাধান করার কথা আমরা বলছি আর বিডিও বলছে আবার পঞ্চায়েত আমি সে খোঁজটা নিচ্ছি ভালো করে বিডিওর সাথে আমি নিজে কথা বলবো কিন্তু কটা বিডিওর সাথে আমি কথা বলবো আপনাদের বলি আপনারা যদি একটু সজাগ হন আপনারা যদি নিজেদেরকে একটু আপগ্রেড আপগ্রেড করেন মানে আমি বলছি এটাই যে একটু কথা বলতে শেখেন কথা বলতে বলতে এটাও যেন ভাববেন না যে আপনারা কি বোবা সবাই তোমরা কথা বলছি এখানে কিন্তু না প্রতিবাদ করতে শিখতে হবে আপনার এখানে যোজনার জন্য আসছে। যে অফিসার গুলো যোজনার জন্য সরকারের যে কর্মকর্তা যারা আছেন কর্মচারী যারা আসছেন যাবে লিস্ট করতে তাদেরকে আগে চেস করুন তাদেরকে প্রথম বলুন যে সাহেব আপনার নাম কি কারণ আপনার আগামী দিনে কাজে লাগবে আপনি কোন দপ্তরে চাকরি করেন ও ডিটেলস যখন নেবেন না ও বাটা ভয় পাবে কারণ ও আসছে এসে ফটাফট করে চলে যাচ্ছে ও ডেটা বার করতে গেলে এখন অনেক টাইম লাগবে কিন্তু আপনারা কি করবেন যারা আসছে তাদের নাম নেন তাদের একটা ছবি ভিডিও করে রাখেন আরে বলে দেন সাহেব যদি আমাদের বুথে অন্যায় ভাবে কোনো আদিবাসী হোক কোনো দলিত হোক কোনো হিন্দু হোক কোনো মুসলমান হোক যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হোক কর্মী হোক কারো সাথে যদি অন্যায় হয় আগে কিন্তু আপনার বিরুদ্ধে নওসাদ সিদ্দিকি বেগঙ্গা ডাবহাটাতে এসে মার্কেটে বলে গিয়েছে আপনার বিরুদ্ধে আগে মামলা করবে এটা বলবেন কারণ ও সার্ভে করছে ও সার্ভে করতে এসে যে টাকা মাইনে পাচ্ছে ও মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি কেউ দিচ্ছে না এখানকার মানুষ যারা আছেন আপনার আমার ট্যাক্সের টাকা থেকে ওর মাইনে চলছে ও অন্যায় করবে ও নিয়ে তাদের কথাই প্রভাবিত হয়ে যদি একটা গরিব মানুষের বাড়ি কেটে যার বাড়ির পাওয়ার যোগ্য ছিল তার পরিবর্তে যে তিরিশ হাজার চল্লিশ হাজার দিচ্ছে পঞ্চাশ হাজার দিচ্ছে যার পাকা বাড়ি তাকে যদি দিয়ে দেয় তার বিরুদ্ধে আমরা আইনি লড়াই করব। কিন্তু আপনাদের কথা বলতে হবে কথা যদি না বলেন আপনারা আপনাদের অধিকার কেড়ে নেবে যদি সবাই আমরা কথা বলতে শুরু করি তাহলে অধিকার কাটতে পারবে না এখানে মধ্যে অনেকজন আমরা আছি মনে মনে এটা ভাবছি যদি কথা বলে তো আমার নামে কেস দিয়ে দেবে তাই না তাই তো অনেকে ভাবছি আমরা ব্যাপারটা হচ্ছে এখানে এই যে ভাবনা এই যে ভয় ওই তোলাবাজ গুলো ওই দুর্নীতিগ্রস্ত নেতা গুলো ওই সমাজ বিরোধী গুলো আপনার আমার মনের মধ্যে ঢুকাতে সক্ষম হয়েছে বলেই ওরা আবাস যতনার বাড়ি দেবো বলে নামে তিরিশ চল্লিশ হাজার টাকা করে চাইছে এই ভয়টা যদি আমাদের মন থেকে করতে পারি আমরা তাহলে আপনার আমার কাছে কেউ এসে আবাস যোজনার জন্য হাত পা দেবে না বা ভয় দেখাবে না আমরা কি হয় একে একে বলি কেউ প্রতিবাদ করছে অন্যজন দেখে চলে যায় এই সমস্যা আপনার আমার সবার সমস্যা আবাস যোজনার যারা বাড়ি পাচ্ছি না বা যারা যাদের বাড়ি আছে তারা ভাবছে আমাদের তো বাড়ি আমাদের আমাদের তো পাকা বাড়ি আমরা তো যোজনাই পাবো না অর্থাৎ গরিবে যা হচ্ছে হোক আমি চুপ করে থাকবো ফলে যাদের পাকা বাড়ি তারা চুপ করে আছে আবার অনেকে ভাবছে এ ওদের বিরুদ্ধে বলতে গেলে কেস টেস দিয়ে দেবে কেস টেস দিয়ে দেবে আমি আবার গরিব মানুষ সমস্যায় পড়ে যাব আমি আপনাদের কথা বলি যে এখান থেকে কেসের ভয় আপনারা পাবেন না কি বললাম কেসের ভয় পাবেন না ওই রকম কেস প্রচুর হবে প্রচুর আবার কেসগুলো কি হবে ও তুলে নিতে বাধ্য হবে কিন্তু আপনাদেরকে একবার সোচ্চার হতে হবে যার ভাই একটু তুমি পিছিয়ে পিছনে লোকের অসুবিধা আছে তোমরা এদিকে সরে আসো না পিছনের লোক দাঁড়িয়ে আছে এদিকটা সরে আসো যাদের টাকা বাড়িয়ে আছেন তারা ভাবছেন ওটা গরিব মানুষের সমস্যা ওরা বুঝে নেবে আগামী দিন কিন্তু আপনার আসবে আগামী দিন আপনার আসবে আপনি যে কর্মক্ষেত্রে যান এরা যা দুর্নীতি করছে আপনাকে সেখানে যে ডিস্টার্ব করবে আর আজকে যদি আপনি আপনার পাকা বাড়ি থেকে নেবে রাস্তায় দাঁড়িয়ে ওই কাঁচা বাড়ি ওই টিনের চলের বাড়ি ওই মাটির জলের বাড়ির হয়ে কথা বলেন কালকে আপনি সমস্যাই বললে ওই কাঁচা বাড়িওয়ালাও কিন্তু পাশে এসে আপনার দাঁড়াবে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে আজকে দুর্ভাগ্যের বিষয় কৃষকরা আত্মহত্যা করছে আমি আপনাদের কৃষক সমাজের মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো আত্মহত্যা আত্মহত্যা আপনারা আপনারা কেন কেন করবেন করবেন আপনাদের ফসল নষ্ট হয়ে গিয়েছে ফসলের দাম পাচ্ছেন না আত্মহত্যা করার কোনো জায়গা নাই আমি এই বিষয়ে কিছু বক্তব্য দেবো অসুবিধা হবে কারো এখানে কৃষক কারা আছে একটু হাত তুলবেন ওরে বাবা তাহলে তো ওই ভোট ফোট এটাই আমি বলি হ্যাঁ ভালো লাগলে দেবেন ইভিএম মেশিনের পাঁচ নম্বরে তেরো তারিখে না লাগলে দেবেন না কিন্তু আপনাদের একটু বলে যায় আপনারা আপনারা অনুরোধ করছি আপনাদেরকে আছে আত্মহত্যা এই চিন্তা ভাবনাটাই মাথায় আনবেন না কারণ আমি আমার তথ্য বলছি না পশ্চিমবাংলার আইনসভা তথা বিধানসভাতে তৃণমূলের পক্ষ থেকে জিতে মিনিস্টার রয়েছেন যিনি এগ্রিকালচার মিনিস্টার তার দেওয়ার তথ্য বলছি পশ্চিম বাংলায় পঞ্চাশ শতাংশ মানুষ পঞ্চাশ শতাংশের অধিক মানুষ সরাসরি কাজের সাথে যুক্ত সরাসরি আর টোটাল জনসংখ্যার পঁচাত্তর শতাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষ এগ্রিকালচার সেক্টরের সাথে যুক্ত এবার আমি বলি পশ্চিমবাংলায় যে এক বছরে যে রাজস্বটা আসে তার পঞ্চাশ শতাংশ আমার কৃষক ভাইদের মেহনতের ফল তাহলে পশ্চিমবাংলার অর্থনীতির চাকাটা যতটুকু গড়াচ্ছে এই গড়ানোর পেছনে অর্ধেক কাদের অবদান আপনাদের কৃষকদের পশ্চিম বাংলার যে মাস্টার গুলো মাইনে পাচ্ছে টিচার গুলো পশ্চিম বাংলার পুলিশ যে মাইনে পাচ্ছে ইভেন নওসাদ থেকে যে এক লাখ কুড়ি হাজার টাকা মাসে পাচ্ছে সেইটা অবদান কাদের ফিফটি পার্সেন্ট আপনাদের বুঝতে পারেছেন কি বলছি মাথায় আসছে কি যা দেখছেন বাংলা সরকারি যা দেখছেন ওর পঞ্চাশ অর্থ কিন্তু আপনারা দেন আপনাদের থেকে আসে রাজস্ব আসে তাহলে আপনারা তো আপনাদেরকে তো রাজার সিংহাসনে বসছে রাখা দরকার কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনারা অর্গানাইজ না আপনারা সচেতন নয় এর ফলে আপনাদের কাছ থেকে লুট করে নিচ্ছে আর আপনাদের কিছু হলেই কেউ ওই বললো কি বিষ খেয়ে নিচ্ছে গলায় দড়ি দিয়ে দিচ্ছে আমি আপনাদের কাছে অনুরোধ করছি ও করবেন না বেঁচে থেকে লড়াই করে আপনার অধিকার আপনাকে কেড়ে নিতে হবে অধিকার কেউ দেয় না অধিকার ছিনিয়ে নিতে হবে কৃষক বন্ধুদের বলবো আওয়াজ শুনুন যে পশ্চিম বাংলার কৃষকরা মাস গেলে কেন বিলো সাত হাজার বিলো সেভেন থাউজেন্ড গেলে কেন সাত হাজারের নিচে ইনকাম করছে আর আপনি গিয়ে এগিয়ে চলে যান কাশ্মীরের আপনি হরিয়ানাতে চলে যান পাঞ্জাবে চলে যান ওখানকার কৃষকরা মাস গেলে পনেরো হাজার বারো হাজার আঠারো হাজার টাকা ইনকাম করছে সর্বোচ্চ চলে যান আপনি প্রায় তিরিশ হাজার টাকা ইনকাম করছে আর কেন হালুয়া বিধানসভার কৃষকরা মাস গেলে সাত হাজারের নিচে ইনকাম করছে এর দায় কার সরকারের কার দায় এই বলতে ভয় লাগছে নাকি সরকারের দেয় ও কৃষক মেঘালয়ের কৃষকরাও কৃষক এই দেগঙ্গা কৃষকরাও কৃষক ওরা মাছ গেলে যদি তিরিশ হাজারের মতো ইনকাম করতে পারে আমরা পশ্চিম বাংলার কৃষকরা মাছ গেলে কেন পারবো না তিরিশ হাজার ইনকাম করতে এখানে এই বাকি মধ্যখানেটা কি হচ্ছে লুট হয়ে যাচ্ছে স্বামীনতন কমিশনের যে সুপারিশগুলো ছিল কৃষকদের স্বার্থে সেই সুপারিশগুলো পশ্চিম বাংলায় মান্যতা হচ্ছে না। উল্টে পশ্চিমবাংলার বন্ধুদের বলবো আপনারা দলবদ্ধ হন ঐক্যবদ্ধ হন আপনাদের জন্য যারা ভাববে আপনাদের জন্য যারা চর্চা করবে তাদের পক্ষে আপনাদের মূল্যবান ভোট দেন এবং কৃষকদেরকেও শর্ত দিন কৃষকদেরকে বলবো শর্ত দিন প্রার্থীদেরকে যে বিধানসভায় তোমাকে আমি ভোট দিয়ে পাঠাতে পারি আমার ভোট যদি তুমি পেতে চাও আমার কাছে আগে তুমি লিখিত দাও এখন লিখিত দিতে হবে কারণ যা হয়ে যাচ্ছে দু হাজার একুশ সালে ক্ষমতায় আসার আগে তৃণমূল বলেছিল ডবল ডবল চাকরি দেব ডবল চাকরি তো দেওয়ার দূরের কথা চাকরি যারা দেয় সেই দপ্তরের মন্ত্রী আজকে জেলে বসে আছে বুঝতে পেরেছেন এখন চাকরি চাইতে গেলে কি বলছে চপ বিক্রি করো চাকরি চাইতে গেলে কি বলছে কাশ খুলে বালিশ করে এ করো কি বলে বিক্রি করো চাকরি চাইতে গেলে বলছে ঝালমুড়ি বিক্রি করো তাই এদের কথাই একদম আপনি গলে যাবেন না যে যখন প্রার্থীরা আপনাদের বাড়ির সামনে যাচ্ছে কাকা জাকা মামা চাচা খালা মাসি পিসি ভোটটা দেবে কৃষক বন্ধুদের বলবো তখনই প্রার্থীকে বলুন ভোট তোমাকে দিতে পারি আগে তুমি আমার কাছে বলো অদা করো যে বিধানসভায় গিয়ে নওসাদ সিদ্দিকি যেভাবে এগ্রিকালচার মিনিস্টার সহ রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলে কৃষকদের আয় যাতে দ্বিগুণ করতে হবে তার ব্যবস্থা করতে হবে অন্তত লোসা গলায় গলায় মিলাবে এই অদাটা আগে করো বলবেন আর যে অদাটা করবে আশা করছি নিশ্চিতভাবে জানবেন কে অদা করে কথা পূরণ করবে আর কারা পূরণ করবে না আপনারা ভালো করেই জানেন তাই বলবো আমি বিধানসভায় মানুষের জন্য কথা বলি